আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আপনাদের জন্য। আমরা হচ্ছে একেবারে অরিজিনাল কিছু ইন্ডিয়ান ড্রেস নিয়ে ব্র্যান্ডেড ড্রেস দেখাবো আজকে। এই যে দেখেন, আর এটা কিন্তু হচ্ছে পদ্মজার একদম নিউ যেই ভার্সনটা, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ানটা। আমরা পাশাপাশি কম্পেয়ার করার জন্য দেশিটাও রেখেছি, কারণ এখন মানুষ দেশিটাকেও ইন্ডিয়ান বলে সেল করছে। সো আপনারা জানেন আমার ভিডিওতে আমি সব সময় যেটা রিয়েল, এই যে দেখেন শ্রী ফ্যাব্রিক্সের, ঠিক আছে, শ্রীর হচ্ছে আপনার একেবারে অরিজিনাল। আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে ডিটেলে চলে যাই। আমরা ঠিকানাটা ফোন নাম্বারটা দিয়ে, জেআর ফ্যাশন, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, স্ক্রিনে দিয়ে দিব। লেভেল হচ্ছে আপনার 6, দোকান নাম্বার হচ্ছে 82, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আপনারা লেভেল 6-এ চলে আসবেন, লিফটের 6-এ 82 নাম্বার দোকান। অনলাইনে নিলে এই নাম্বারে যোগাযোগ করবে। এই যে দেখেন, এটা কিন্তু একদমই একটা লাইট ল্যাভেন্ডার টোনের একটা ড্রেস, একেবারে হচ্ছে অরিজিনাল একটা ড্রেস। এই যে দেখেন, দেখেছেন পার্ল করা, গ্লাস করা, অল ওভার। এটা হচ্ছে আপনার স্লিভটা, স্লিভটা কিন্তু একদম বড় ফ্যাব্রিক্স, দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা ইনার এবং হচ্ছে আপনার পাজামা একসাথে পাচ্ছেন। এই যে দেখেন শ্রী ব্র্যান্ডিং করা আছে, দেখেছেন শ্রী ব্র্যান্ডের। এটা দেখেন, আপনারা যদি কেউ চান পাইকারি নিতে, ওনারা কিন্তু পাইকারিও দিচ্ছে। পাইকারি নিতে চাইলেও যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। দেখেন গোল্ডেন টোনের মধ্যে জাস্ট ওয়াও একটা কালার, দেখেন গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর। এই যে দেখেন টোটাল একদম গর্জিয়াস মাশাআল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, আপনার সেম পেয়ে যাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল ড্রেস দেখাচ্ছি আজকে আমরা। প্রাইসটা বলেন ভাইয়া।
2800 টাকা।
2800 টাকা। তো এটা শ্রী ব্র্যান্ডের এই ড্রেসটা 2800 টাকায় পাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু আরেকটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ব্র্যান্ডিং করা আছে। এই যে দেখেন ফ্যাপিক ব্র্যান্ডের না, এই যে দেখেন ফ্যাপিক ব্র্যান্ডের, এই যে ফ্যাপিকের একটা ড্রেস। মানে কোয়ালিটিফুল যদি একদম ব্র্যান্ডের কিছু চান নিতে পারেন, ডিজাইনও সুন্দর। এটার হাতাটা দেখেন, হাতাটাও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক চড়া। এটা হচ্ছে পার, দেখতে পাচ্ছেন। ওকে, পাজামা এবং ইনারের কাপড়টা একসাথে দেয়া আছে। এটার প্রাইস ছিল 2600 টাকা।
2600 টাকা।
দেখেন ফ্যাপিকের আরেকটা ড্রেস, এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখাই। সাইড থেকে আসবে আপনার হাতার কাপড়টা, এই যে দেখেন এটা হচ্ছে পাজামা এবং ইনার। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা কালেকশন, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন সুন্দর একটা মাস্টার্ড কালারের ড্রেস, পার্ল করা। এই যে দেখেন পুরোটা এইভাবে কাজ করা আছে। ড্রেসের কালারটা যেমন সুন্দর, কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো। এই যে দেখেন শ্রী ব্র্যান্ডের একটা অরিজিনাল ড্রেস দেখাচ্ছি, ভিতরে ইনার এবং পাজামার কাপড় দেয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর, আমরা এটার প্রাইস বলেছিলাম ইয়েলোটার 2600 টাকা।
2600 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ড্রেস। আচ্ছা, নেকে আবার একটা এক্সট্রা আপনার প্যানেল করা আছে। এই যে দেখেন, খুব সুন্দর একটা ডিপ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ড্রেসটা। আচ্ছা, এটা হচ্ছে স্লিভটা, ঠিক আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটার কিন্তু নেটের মধ্যে দুই পাশে আপনার হচ্ছে, এই দেখেন দুই পাশে এরকম সুন্দর করে পার করা আছে, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রাইস ছিল রেডটার ভাইয়া 2600 না?
2600 টাকা।
আচ্ছা, তো এখন যেটা দেখছেন এটাও কিন্তু অনেক ভাইরাল ড্রেস এবং এটাও শ্রী ব্র্যান্ডের, শ্রী ফ্যাব্রিক্সের একটা ড্রেস। এই দেখেন ব্র্যান্ডিং করা আছে। এই দেখেন, এটা কিন্তু কোনো রেপ্লিকা না, একেবারে অরিজিনাল ব্র্যান্ডের ড্রেস। ভিতরে পাজামা এবং হচ্ছে আপনার ইনারটা দেয়া থাকবে। এটা হচ্ছে স্লিভের অংশটা। এই দেখেন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন। ছিল 2600। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেল। এটা দেখেন একদম লাল টকটকে একটা ড্রেস, নিচের ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা হচ্ছে কন্ট্রাস্ট এসছে, গলায় কিন্তু সেম ডিজাইনটা। হাতা হচ্ছে সুন্দর, পুরোটা হাতায় কাজ করা নেটের উপরে, একদমই কিন্তু আনকমন একটা ড্রেস। এটা দেখেন নেটের মধ্যেই আপনার ওড়নাটা থাকছে, কাজগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল। 2600 ছিল তাই না? এটা দেখেন সুন্দর একটা হচ্ছে কফি কালারের মধ্যে পুরাটা এরকম কাজ করা, নিচে এরকম কুচি কুচি করা আছে। এটা কোন ব্র্যান্ডের? এটাও কিন্তু শ্রীর না? এটা হচ্ছে শ্রীর একটা ড্রেস। স্লিপটা দেখি, এই যে দেখেন স্লিপটা দেখেন, স্লিপটা কি সুন্দর, কালারটাও কিন্তু নাইস, ড্রেসটা একদম অরিজিনাল ব্র্যান্ডের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও নেটের মধ্যে থাকছে, আর ওড়নাটার চারপাশে এরকম ফ্রেল করা আছে, ঠিক আছে, চারপাশে ফ্রেল করা আছে। প্রাইস থাকছে 2600 টাকা। এটা দেখেন পুরো ডিজাইনটা দেখেন কি সুন্দর গোলাপ গোলাপ একটা ডিজাইনের মধ্যে, এবং কালারটা খুব সুন্দর একটা ডিপ কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটা স্লিপটাও অনেক নাইস, যেহেতু অরিজিনাল ব্র্যান্ডের ড্রেস বলে কথা ভিউয়ার্স। এই যে দেখেন এটা টোটাল স্লিপটা দেখেন, ওড়নাটা দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নায় কিন্তু সাইডে এভাবে কাজ করা আছে, পার আছে, লেস করা আছে, সেম প্রাইসে থাকছে। আমরা চলে যাব এখন পদ্মজার, যেটা একেবারে অরিজিনাল। এই দেখেন, এই দেখেন টোটাল ড্রেসটা দেখেন। এই যে দেখেন পদ্মজা আসলে শ্রী ব্র্যান্ডেরই একটা ড্রেস, যেটা আমি আজকে প্রথম জানলাম। এটার রেপ্লিকা যে কত, আরেকটু উপরে টান দেন, রেপ্লিকা যে কত দেখিয়েছি। এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনালটা পদ্মজার।
এই দেখেন এই ড্রেসটা, এই পদ্মজাটাও কিন্তু Shree ব্র্যান্ডের, আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন এখন। এটার ওড়নাটা কতটা এক্সক্লুসিভ লুক দিচ্ছে দেখেন জাস্ট। আচ্ছা, তো আমরা এটার কালারগুলো দেখিয়ে দিব। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, শুধু গলার ওই ডিজাইনটা চেঞ্জ হবে। আর ওড়নাটা এই যে দেখেন, ওড়নাটা থাকবে ব্লু, জাস্ট এইটুকুই।
বলুন।
ঠিক আছে ভিউয়ার্স, জাস্ট এইটুকুই। এই যে এটার পদ্মজার প্রাইস কত এসছে?
26। 26।
2600 টাকা। আচ্ছা এই দেখেন ভিউয়ার্স, আচ্ছা এটা আবার মেরুন ওড়না আসবে। এই যে দেখেন, সো প্রত্যেকটাই কিন্তু হচ্ছে বডিটা সেম থাকছে, ওড়নাগুলো কন্ট্রাস্টে এসছে।
কন্ট্রাস্ট করা ব্ল্যাক।
আর ওই গলার ফুলের সাথে ম্যাচিং করে, গলার ফুলে যে সুতার কাজটা ওই কাজের সাথে ম্যাচিং করে এসছে। দেখেন এটা আবার পার্পেল কালার, তাই না? এই যে দেখেন পার্পেল কালার। প্রাইস থাকছে ভাইয়া 2600 টাকা।
2600।
ওকে, আমরা এখন একটা কপিও দেখিয়ে দেই।
এটার এই কপি।
দেখেন দেখেন কপিটা দেখেন, কপিটার মধ্যেও এত ভার্সন আছে, পাগল হয়ে যাবেন আপনারা।
কেউ কপি নিতে চাইলে 1800 টাকায় পাবে।
আচ্ছা, কেউ যদি কপি নিতে চান কপিটা 1800 টাকায় পেয়ে যাবেন।
কালার আছে।
কপিটার কালার হবে এই যে দেখেন, ভিতরে মেরুন, মাস্টার্ড, তারপরে হচ্ছে এই যে ম্যাজেন্ডা, আবার এটা হচ্ছে যেটা আমরা খুলেছি ওইটা, তাই না? আচ্ছা, কপিটা হবে 1800 আর অরিজিনালটা হবে 2600।
26।
জেআর ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে নেওয়ার জন্য, অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লেভেল 6 82 নাম্বার দোকান। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।